দেখুন ছেলেটি বাইক চালায় আসছে, সে একেবারে হাত হাত দিয়ে কোনো কিছু ধরা নাই, কিছুই নাই। এই যে দেখুন, সে এইভাবে রিল্যাক্স মুডে যাচ্ছে আর আসছে। এইভাবে সে প্রতিনিয়তই হোন্ডার চালাচ্ছে। অসাধারণ, অসাধারণ। মানে ব্রেক, তারপরে পিক আপ, কোনো কিছু তো হাত নেই। সে পায়ের নিয়ন্ত্রণে গাড়িটা চালাচ্ছে। দেখুন ভিউয়ার্স, এই যে পা দিয়ে সে নিয়ন্ত্রণ করছে, এই যে গাড়িটা সে চালাচ্ছে এইভাবে। ছোট ভাই, কেমন আছো?
ভালো, আপনি কেমন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি যে এই যে দেখলাম কি সুন্দর করে এই বাইকটা তুমি পায়ের নিয়ন্ত্রণে চালাচ্ছ, কোনো পিক আপ ধরছো না, কিচ্ছু না, তারপর হচ্ছে পায়ের নিয়ন্ত্রণে তুমি বাইকটা চালাচ্ছ, তো আসলে এটা কিভাবে সম্ভব?
এটা শিখলেই পারা যায়, এটা অসম্ভবের কিছু না, এটা এমনি হয়ে যায় আর কি। রানিং এ।
এটা কি তার মানে বলতে চাচ্ছ তুমি যে প্র্যাকটিস করতে করতে, চেষ্টা করতে করতে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর কাপাসিয়া।
কাপাসিয়া তোমার বাড়ি, গাজীপুর কাপাসিয়া। তোমার নাম?
রাজীব।
রাজীব। কি করছো?
এখন তো আমি কিছু করছি না, এখন কি বেকারি ঘোরাফেরা করতেছি।
ও আচ্ছা আচ্ছা, পড়াশোনা?
পড়াশোনা এখন করি না, পড়াশোনা অল্প করা হয়েছিল।
আচ্ছা, তো ঠিক আছে, তোমার কাছ থেকে দারুণ একটা অভিজ্ঞতা শেয়ার করলাম। আমরা এটা কিভাবে করতে পারি যদি আমরা এই কৌশল রপ্ত করি, তো সেটা কি করতে হবে?
সেটা একটু আর কি চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই সম্ভব।
ঠিক আছে, তো তাহলে তোমাকে অনেক অনেক শুভকামনা ও ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আজ এ পর্যন্তই।
ওকে।